অজানাকে জানতে এবং নতুন কিছু শিখতে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাকে শিল্পনগরী বলা হয়? এ হাওড়া জেলা, বি হুগলি জেলা, সি বীরভূম জেলা। সঠিক উত্তর এ হাওড়া জেলা। বর্তমানে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী কে? A Bhagwant Mann, B Manik Saha, C Jairam Thakur. বর্তমানে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী অপশান বি মানিক সাহা। কত সালে ভারতে প্রথম নোটের ব্যবহার শুরু হয়? এ সতেরোশো পঞ্চাশ সালে, বি সতেরোশো আটষট্টি সালে, সি সতেরোশো পঁচাশি সালে। সঠিক উত্তর সি সতেরোশো পঁচাশি সালে। ভারতের কোন রাজ্যে জুম্মা মসজিদ অবস্থিত? A Delhi, B Uttar Pradesh, C Madhya Pradesh. সঠিক উত্তর এ দিল্লি। কর্ণফুলী কোন রাজ্যের প্রধান নদী? A Nagaland, B Manipur, C Mizoram. সঠিক উত্তর অপশান সি মিজোরাম। বৃষ্টির জলে পুষ্ট নদীটির নাম কি? A Kaveri, B Godavari, C Mahananda. বৃষ্টির জলে পুষ্ট নদীটির নাম অপশান এ কাবেরী। কোন দেশকে মসজিদের শহর বলা হয়? এ ভারত, বি বাংলাদেশ, নাকি সি পাকিস্তান?
মসজিদের শহর বলা হয় অপশান বি বাংলাদেশকে। আন্তর্জাতিক হাস্য দিবস কবে পালন করা হয়? অপশানগুলি হল এ দশই জানুয়ারি, বি একুশে ফেব্রুয়ারি, সি পনেরোই মার্চ। সঠিক উত্তর এ দশই জানুয়ারি। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল শহর কোনটি? A Mumbai, B Kolkata, C Hong Kong. পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল শহর অপশান সি হংকং। গোলাপ ফুল কোন দেশের জাতীয় প্রতীক? A America, B Russia, C Australia. সঠিক উত্তর এ আমেরিকা। মালয়েশিয়ার মুদ্রা কী নামে পরিচিত? এ বলিভার, বি রুপিয়া নাকি সি ডলার? মালয়েশিয়ার মুদ্রা অপশান বি রুপিয়া নামে পরিচিত। ভারতের সবচেয়ে বড় চিড়িয়াখানা কোন রাজ্যে অবস্থিত? অপশানগুলি হল এ উত্তরপ্রদেশ, বি মধ্যপ্রদেশ নাকি সি পশ্চিমবঙ্গ। ভারতের সবচেয়ে বড় চিড়িয়াখানা অবস্থিত অপশান সি পশ্চিমবঙ্গে। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।